এই লেবু, কাল্লু, ঘেট্টু, পেচি, হাবলু, ও my dear, এই পল্টু মস্তানের ছেলে ফেল্লু ভাইয়ের পক্ষ থেকে তোদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সারাদিন এই ক্লাসে আমি দাঁড়িয়ে থাকি, বসার জন্য কেউ আমাকে দেয় না একটা চেয়ার। সারাদিন এই ক্লাসে আমি দাঁড়িয়ে থাকি, বসার জন্য কেউ আমাকে দেয় না একটা চেয়ার। এই ফার্স্ট বয় হাবলুর পক্ষ থেকে তোদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
বাবা মা বকে, তবুও আমি ফেসবুক করি, করি কত ফটো ভিডিও শেয়ার। বাবা মা বকে, তবুও আমি ফেসবুক করি, করি কত ফটো ভিডিও শেয়ার। এই ড্রিম গার্ল পেচির পক্ষ থেকে সবাইকে জানাই happy new year.
And to can't to find the can't in the funds ki there. And to can't find the can't in the funds there. এই কোষ্ঠকাঠিন্য ঘেটুর পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বাড়িতে সাবমার্সেলের জন্য 300 ফুট পাইপ বসালাম, তবুও পেলাম না ভালো জলের একটা লেয়ার। বাড়িতে সাবমার্সেলের জন্য 300 ফুট পাইপ বসালাম, তবুও পেলাম না ভালো জলের একটা লেয়ার। এই আমাশা রুগী কালুর পক্ষ থেকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। কি রে লেবু ভাই, হ্যাপি নিউ ইয়ার নিয়ে তুই কিছু বললি না যে? এই কে কে আবার কান্নাকাটি করছিস? স্যার, লেবু কান্না করছে। কি রে লেবু, তুই কাঁদছিস কেন রে? স্যার, এই নতুন বছরটা হইলে আমার খুব দুঃখ হয় বটে। কেন? নতুন বছর এলে তো সবাই খুব আনন্দ করে, তাহলে তোর দুঃখ হয় কেন? স্যার, নতুন বছরটা আসা মানেই আমার জীবনটা থেকে একটা বছর কমে গেল, মানে আমার আয়ুটা এক বছর কমে গেল। এই তো ভেবেই আমার খুব দুঃখ হয় বটে। বাহ লেবু বাহ, তোর লজিকটা কিন্তু একদম রাইট। এতদিন আমি ভাবতাম তোর মাথার ভেতরটাই গোবরে ভরা, এখন তো দেখছি গোবরের ফাঁকে ফাঁকে একটু ঘিলুও আছে। আর কাঁদিস না বাবা লেবু।
লেবু, কুল ডাউন, কুল ডাউন বাবা, যা তোকে আজ ললিপপ কিনে দেব, এখন চুপ কর। লেবু বাবা, এবার থাম থাম, যা তোকে সামনের মাসে আমি উগান্ডাতে নিয়ে যাব। মহা মুশকিলে পড়া গেল তো। নে লেবু, কান্না থামিয়ে এবার আমাদের একটা জব্বর দেখে গান শোনাতো বাবা।
গান শুনবেন? ক্রিস কা শুনেগা গানা?
হ্যাঁ হ্যাঁ, কিরিস কা শোনা।
ক্রিস কা?
হ্যাঁ শোনা।
क्रिस का गाना सुनेगा?
হ্যাঁ শোনা তো।
টা টা টা, दिल ना दिया दिल ना लिया, दिल ना दिया दिल ना लिया, तो बोलो ना बोलो ना क्या किया, ले बेटा आके दुनिया मैं भी अगर, ले बेटा प्यार ना किया तो क्या किया, ले बेटा आके दुनिया मैं भी अगर, प्यार ना तो प्यार के किया, ले बेटा दिल ना दिया दिल ना लिया, ले बेटा तो बोलो ना बोलो क्या किया, ले बेटा आके दुनिया मैं भी अगर, प्यार ना तो क्या किया, ले बेटा प्यार ना तो क्या किया।
এই তুই থাম থাম, হৃতিক রোশন যদি তোর এই গানটা শোনে না, তাহলে উনি কাল থেকেই সিনেমা করা ছেড়ে দেবে।
স্যার, অন্য একটা গান শোনাইব?
না, এই ঠান্ডা এমনিতেই আমার কানটা খুব ব্যথা হয়ে আছে, তোর যা গান, এই গান শুনলে আমার কানের ব্যথা আরো বেড়ে যাবে। এই তোরা সবাই বস, তোদের আজ আমি বাংলা ক্লাস নেব। নে লেবু বল, সরল বাক্য আর জটিল বাক্য কাকে বলে উদাহরণ সহ বল।
স্যার, যখন কোনো কথা সহজ সরলভাবে বলা হয় তখন তাকে সরল বাক্য বলে। যেমন, আমার খুব জোরে হাগা লেগেছে, আমি এখন হাঁটতে যাব, এইটা হলো সরল বাক্য। আর যখন কোনো কথা সহজভাবে না বলে জটিলভাবে বলা হয়, মানে ঘুরাইয়া পেঁচিয়ে বলা হয়, তখন তাকে জটিল বাক্য বলে। যেমন ধরুন, আমার খুব জোরে হাগা লেগেছে, এই কথাটা যদি আমি জটিল করে বলি তাইলে হবে, স্যার আমার পেটটা খুব জোরে পুটুস পাটুস করছে, আমি আর বসে থাকতে পারছি নাই, আমি পুকুর যাব, নাইলে আমার প্যান্টের মধ্যেই হয়ে যাবে। এইটা হলো জটিল বাক্য।
বটে। কি বললি তুই? আমার খুব জোরে হাগা পেয়েছে, এটা সরল বাক্য। আর আমার পেটটা পুটুস পাটুস করছে, এটা জটিল বাক্য। লেবু, আজ তোর একদিন কি আমার একদিন, আজ তোকে মেরে আমি তোর প্যান্টের মধ্যে হাগু করিয়ে ছাড়বো। স্যার, আর মারবেন না, আমি হাত তুলে বেঞ্চের উপর দাঁড়ান গেছি বটে। কালু, তুই বল, সরল বাক্য আর জটিল বাক্য কাকে বলে, উদাহরণ সহ বল। স্যার, সরল বাক্য আর জটিল বাক্য বলছি স্যার। স্যার, যখন কেউ কোনো প্রশ্ন করে তখন সেই প্রশ্নের যদি সহজভাবে উত্তর দেওয়া হয় তখন তাকে সরল বাক্য বলে। যেমন কেউ যদি আমাকে প্রশ্ন করে, কালু তোর পায়খানাটা কেমন হয়, আমি যদি তখন বলি আমার পায়খানাটা খুব পাতলা হয়, তখন সেটা হলো সরল বাক্য। আর যদি আমি পাতলা না বলে বলি আমার পায়খানাটা একদম নলেন গুড়ের মতো হয়, তখন সেটা হলো জটিল বাক্য। কি বললি তুই? তোর পায়খানাটা খুব পাতলা হয়, এটা সরল বাক্য। আর তোর পায়খানাটা একদম নলেন গুড়ের মতো হয়, এটা জটিল বাক্য। এই কে আছিস, এক হাঁড়ি গরম গরম নলেন গুড় নিয়ে আয় তো, আজ কালুর মাথায় আমি গরম নলেন গুড় ঢালবো। না স্যার, আর নলেন গুড় ঢালতে হবে না, আমিও দু হাত তুলে বেঞ্চের উপর দাঁড়িয়ে গেছি। নে এবার ঘেটু বল। স্যার কি বলবো? ধর তোদের বাড়ির সামনের রাস্তার পাশে একটা টিউবওয়েল আছে, মানে জলের কল আছে। সেই কলটা গত 10 দিন ধরে খারাপ হয়ে পড়ে আছে। এবার সেই কলটা সারানোর জন্য তুই চেয়ারম্যানের কাছে দরখাস্ত লিখবি। কি লিখবি দরখাস্ততে বল। স্যার, আমি দরখাস্ততে লিখব, মাননীয় চেয়ারম্যান সাহেব, আমার বিনীত নিবেদন এই যে আমি শ্রী ঘটিন্দর কুলচাটে ওরফে ঘেটু, আপনার এলাকার একজন নাগরিক। আমাদের বাড়ির সামনের জলের কলটি গত 10 দিন ধরে খারাপ হয়ে পড়ে আছে। তাই আমাদের পাড়ার কোনো বৌদি, কাকিমা, মাসিমা কেউ আর সেই কলে জল নিতে আসে না। আর জল নিতে না আসার জন্য কলপাড়ের ঝগড়াটাও গত 10 দিন ধরে বন্ধ আছে। আর ঝগড়া বন্ধ হবার জন্য আমার সকালে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যাচ্ছে, কারণ কলপাড়ের ঝগড়া শুনেই আমার সকালে ঘুম ভাঙে। তাই আপনার কাছে আমার বিনীত অনুরোধ, কলটিকে যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করার ব্যবস্থা করে দিন, যাতে আবার কলপাড়ের ঝগড়াগুলো শুরু হয়ে যায়। আর ঝগড়া শুনে আমারও যেন সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি। ইতি বিনীত ঘটিন্দর কুলচাটে ওরফে ঘেটু।
কি বললি তুই? কলপারের ঝগড়া শুনে সকালে তোর ঘুম ভাঙে? আয়, আজ আমি তোর ঘুম ভাঙাচ্ছি। তোকে আমি বললাম কল সারানোর কথা, আর তুই শুরু করে দিলি ঝগড়াঝাটির কথা। আয়, তোর ঘুম আমি ভাঙাচ্ছি আজ। স্যার, আমিও দুহাত তুলে বেঞ্চের উপর দাঁড়িয়ে গেছি। এবার পেশির পালা। পেশি, তুই বাবা দিয়ে একটা বাক্য রচনা বলতো।
বাবা দিয়ে বাক্য রচনা বলছি। আমার বাবা বাড়িতে না থাকলে আমি শুধু ফেসবুকে রিল দেখি।
কি বললি তুই? তোর বাবা বাড়িতে না থাকলে তুই ফেসবুকে রিল দেখিস? দেখাচ্ছি তোকে ফেসবুকে রিল।
স্যার, আর রিল দেখাতে হবে না, আমিও দুহাত তুলে বেঞ্চের উপরে দাঁড়িয়ে গেছি।
নে, এবার ফেলু দাঁড়া। স্যার, আমাকে পড়া ধরবেন না। আমি জানি তুই একটা মহাজ্ঞানী ছাত্র, তোকে যা ধরবো তুই বলে দিতে পারবি, তাই তোকে আজ পড়া ধরবো না। স্যার, আমি তখন থেকে দাঁড়িয়ে আছি, আমাকে ধরুন। ফেলু, তুই তোদের গ্রাম নিয়ে একটা প্রবন্ধ রচনা বলতো। এই রচনাটা 1942 সাল থেকে লাগাতার পরীক্ষায় চলে আসছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট রচনা। স্যার, আমাদের গ্রাম নিয়ে প্রবন্ধ রচনা কত শব্দের মধ্যে বলতে হবে স্যার? 10,000 শব্দের মধ্যে বলতে হবে। বললেন কি স্যার, 10,000 শব্দের মধ্যে প্রবন্ধ রচনা? রচনা বলতে বলতে তো সন্ধে লেগে যাবে। সন্ধে লাগে লাগুক, বেশি বকবক না করে তোদের গ্রাম নিয়ে 10,000 শব্দের মধ্যে রচনা বলা শুরু কর। বলছি স্যার, আমাদের গ্রামের নাম হইল জোরজার মুল্লুকতার গ্রাম। আমাদের গ্রামটা খুব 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 সুন্দর একটা গ্রাম, মানে মানে খুব খুব সুন্দর একটা গ্রাম, মানে খুব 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 মানে খুব সুন্দর একটা গ্রাম। আর খুব খুব বলতে হবে না, আমি বুঝে গেছি তোদের গ্রামটা খুব সুন্দর। তারপর কি আছে বল। স্যার, আমাদের গ্রামটাতে আম গাছ আছে, জাম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে, কলা গাছ আছে, তেঁতুল গাছ আছে, বেল গাছ আছে, কামরাঙা গাছ আছে, নারকেল গাছ আছে, সুপুরি গাছ আছে, আপেল গাছ আছে, নাশপাতি গাছ আছে, খেজুর গাছ আছে, শাল গাছ আছে, শিশু গাছ আছে, সেগুন গাছ আছে, বাঁশ গাছ আছে, তেজপাতা গাছ আছে, এলাচ গাছ আছে, লবঙ্গ গাছ আছে। এই এই এত গাছের নাম বলার কি আছে? এক কথায় বললেই তো হয়, আমাদের গ্রামে অনেক রকমের গাছ আছে।
স্যার, রচনাটা যেন কত শব্দের মধ্যে বলতে হবে? 10,000 শব্দের মধ্যে। তাহলে স্যার চুপচাপ শুনে যান। স্যার, আমাদের গ্রামটা যেমন খুব খুব সুন্দর, সেই রকম আমাদের গ্রামের সব লোকগুলো খুব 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 সুন্দর। মানে আমাদের গ্রামের লোকগুলো খুব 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 খুব, মানে আমাদের গ্রামের লোকগুলো খুব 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 খুব, মানে আমাদের গ্রামের লোকগুলো খুব খুব সুন্দর। আবার সেই খুব খুব। আমি বুঝে গেছি তোদের গ্রামের লোকগুলো খুব সুন্দর, তারপর কি আছে বল। স্যার, রচনাটা যেন কত শব্দের মধ্যে বলতে হবে? 10,000 শব্দের মধ্যে। তাহলে স্যার চুপচাপ শুনে যান। স্যার, আমাদের গ্রামের অর্ধেক লোক আলুর চাষ করে, পটলের চাষ করে, বেগুনের চাষ করে, উচ্ছের চাষ করে, ঝিঙের চাষ করে, মূলোর চাষ করে, কুমড়োর চাষ করে, গাজরের চাষ করে, ফুলকপির চাষ করে, বাঁধাকপির চাষ করে, ওলকপির চাষ করে, ধনেপাতার চাষ করে, পালং শাকের চাষ করে, নট্টে শাকের চাষ করে, মেথি শাকের চাষ করে। আর অর্ধেক লোক পুলিশের চাকরি করে, মিলিটারির চাকরি করে, মাস্টারির চাকরি করে, ব্যাংকের চাকরি করে, পোস্ট অফিসের চাকরি করে, রেলের চাকরি করে, জাহাজের চাকরি করে, প্লেনের চাকরি করে, রকেটের চাকরি করে। এই তুই এত ফালতু বলছিস কেন বলতো? এক কথায় বললেই তো হয়, আমাদের গ্রামের অর্ধেক লোক চাষবাস করে আর অর্ধেক লোক চাকরি করে। স্যার, রচনাটা যেন কত শব্দের মধ্যে বলতে হবে? 10,000 শব্দের মধ্যে। স্যার, তাহলে আপনি চুপচাপ শুনে যান। স্যার, আমাদের গ্রামে প্রতিদিন সকাল হলেই মুরগিতে ডাকে ক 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 ক। আর দুপুর বেলায় কুকুরে ডাকে ঘাউ ঘাউ পাউ পাউ গাউ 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 পাউ বাউ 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 বাউ। আর সন্ধ্যা হলে শিয়ালে ডাকে হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া, ক্যা হুয়া ক্যা হুয়া, হুক্কা হুয়া হুক্কা হুয়া। সন্ধ্যা হলে শিয়ালে ডাকে হুক্কা হুয়া হুক্কা হুয়া। দুপুর বেলায় কুকুরে ডাকে গাউ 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 গাউ। আর সকাল হলে মুরগিতে ডাকে ক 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 ক। দুপুর হলেই কুকুরে ডাকে গাউ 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 বাউ বাউ বাউ। আর সন্ধ্যা হলে শিয়ালে ডাকে হুক্কা হুয়া হুক্কা হুয়া, ক্যা হুয়া ক্যা হুয়া, হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া। এই এই, তুই এবার থাম বাবা, থাম, তোকে আর রচনা বলতে হবে না, তুই এবার থাম। তোদের গ্রামের সম্পর্কে আমি সব বুঝে গেছি। এই তোরা বস, আমি একটু ডাক্তারখানা থেকে ঘুরে আসি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর আপনারাই বলুন, স্যার বলেছে আমাদের গ্রাম নিয়ে 10,000 শব্দের মধ্যে রচনা বলতে হবে, আমি কি কিছু ভুল বলেছি? আপনারাই বলুন।